বাবার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন রায়গঞ্জের এক যুবক। বছরের বিভিন্ন সময় সামাজিক কাজের সাথে যুক্ত থাকেন রায়গঞ্জের সুভাষগঞ্জের ঘোষপাড়ার বাসিন্দা জয় ঘোষ। মঙ্গলবার ছিল তার বাবার প্রথম মৃত্যুবার্ষিকী। বাবাকে শ্রদ্ধা জানিয়ে এদিন রাতে রায়গঞ্জের বেশ কিছু গরিব দুস্থ ও ভবঘুরে মানুষের হাতে কম্বল এবং কেক তুলে দেন তিনি। প্রবল শীতে raiganj রেল স্টেশনের প্ল্যাটফর্মে থাকা অসহায় মানুষদের এদিন পরিষেবা প্রদান করেন তিনি। আগামীতেও মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন জয়।
আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী প্রথম, সেই উপলক্ষে আমি দুস্থ যারা আছে তাদেরকে, ভবঘুরে তাদেরকে আমি কিছু আমার নিজের ইচ্ছা যে ব্যক্তিগত উদ্যোগে আমি তাদেরকে কিছু কম্বল বিতরণ, কেক, যেহেতু কালকে পঁচিশে ডিসেম্বর গেল, তো আজকে সেই সুবাদে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কেক প্লাস কম্বল বিতরণ করলাম।
ভবঘুরে। আচ্ছা, এটা কি মানে এবারই প্রথম উদ্যোগ নিলে নাকি এটাকে চলবে?
বাবার প্রথম মৃত্যুবার্ষিকী এটা, তো সেই হিসাবে এটা আমি ভাবলাম আজকের এই দিনটাতে সাধারণ মানুষকে কিছু ইনভাইট করে না খাওয়ানোর থেকে এটা আমার কাছে বেশি মনে হলো যে ভালো লাগার একটা ব্যাপার, তো আমি সেটাই করলাম। আর সারা বছর বারো মাস আমি Social Work সবসময়।